আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই আমলটা যদি আপনারা করেন, ছেলেদের ক্ষেত্রে স্বপ্ন দোষ বন্ধ হবে, মেয়েদের ক্ষেত্রে সাদা স্রাব বন্ধ হবে। ঠিক এই এক আমলে এক ঢিলে দুই পাখি। এটা স্বপ্নদোষের ক্ষেত্রেও কার্যকর হবে, মেয়েদের সাদা স্রাবের ক্ষেত্রেও কার্যকর হবে। মেয়েদের স্বপ্নদোষ যদি অতিরিক্ত পরিমাণে হয়, যেই স্বপ্নদোষ অতিরিক্ত হওয়ার কারণে স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, সাদা স্রাব অতিরিক্ত ভাঙ্গার কারণে স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, দুই ক্ষেত্রে কাজ হবে। ঠিক এই একটা আমলের মাধ্যমে আজকে আপনাদের সাথে এমন একটা আমল আমি আপনাদের সাথে শেয়ার করছি ইনশাআল্লাহ। আমলটা যদি কেউ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতিরিক্ত মাত্রাতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ করে দিবেন, মাত্রাতিরিক্ত সাদা স্রাব বের হওয়া বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটা আপনাদের সাথে শেয়ার করছি মাওলানা রুহুল আমিন রহিমাহুল্লাহ তাআলা এর কিতাবের তিনশো পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে। তো এই আমলটা হচ্ছে, আমল বলার আগে ছোট্ট করে একটা কথা শেয়ার করে নিচ্ছি। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে, আমার আইডি আসবে। ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে চাইলে আপনি ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আমার পেজ এবং আইডি থেকে ভিডিওগুলো দেখতে পারেন। এর বাইরে, এই ক্লিক করার বাইরে অন্য কোনো পেজও নয়, আইডিও নয়, কারণ আমার নাম অথবা আমার ছবি দিয়ে নানান মানুষ নানান ধরনের আইডি খুলে মানুষকে ধোঁকা দিচ্ছে। হাজারো নাম আছে, আমি কয়টা নাম বলবো এই জন্য এখন আর কোনো নাম বলি না। হাজারো নাম দিয়ে খুলে হাজারো বার নাম চেঞ্জ করে, এই জন্য আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। এবং যারা প্রতারণা করছে তারাও ভিডিওতে লিখে রাখছে আসলে এটাই আমার অরিজিনাল আইডি, কিন্তু আসলে ভুল। আমার তেরো হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আপনি আমার পেজ পাবেন, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। যাই হোক, অনেকে কিচ্ছু না, আমার ইয়ে বলে কি বলে বিভিন্ন নাম্বার দিয়ে আমার ইমো খুলে রাখছে, আদৌ কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাথে সাথে কথাগুলো শুনতে শুনতে কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক ভাই বন্ধুরা, স্বপ্ন দোষ বন্ধ হবে এবং সাদা স্রাব বন্ধ হবে। আমল করার নিয়ম হচ্ছে, আপনারা যদি পাঠ করেন, পড়েন, তাহলে এই দোয়াটা আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে। এক গ্লাস পানি নিয়ে একচল্লিশ বার পাঠ করে একচল্লিশ বার ওই এক গ্লাস পানিতে একচল্লিশটা ফু দিতে হবে। ঠিক এই পানিটা আপনাকে কিছু পানি যখন আপনি ঘুমান, ঘুমানোর আগে খেয়ে ঘুমাতে হবে, ঘুম থেকে উঠে আবার খেতে হবে। এই হচ্ছে ছেলেদের নিয়ম। আর মেয়েদের নিয়ম হচ্ছে একই নিয়ম, সকালবেলা ঘুম থেকে উঠে একবার খাব, ঘুমানোর আগে, ঘুমাতে যাওয়ার আগে একবার খেয়ে ঘুমাবেন, ঘুম থেকে উঠে আবার খাবেন, সারাদিন আর দরকার নাই। ঠিক এই নিয়মটা যে সময়টা বললাম এই সময় অনুযায়ী করেন, আল্লাহ পাকের হুকুমে আপনার এই মাত্রাতিরিক্ত সাদা স্রাব বন্ধ হয়ে যাবে, মাত্রাতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ হবে এই আমলের মাধ্যমে। যদি আপনার মনে হয় যে না আমি সহি শুদ্ধভাবে পড়তে পারবো না, আমি যে দোয়াটা স্ক্রিনে লিখে দিলাম এখানে দোয়াও আছে, কোরআনের আয়াতও আছে, দুইটাই আছে। আপনি মসজিদের হুজুরকে দিয়ে, মাদ্রাসার কোনো ছাত্রকে দিয়ে, অথবা যে কারো মাধ্যমে আপনি জাস্ট আমার ভিডিওটা তো দেখা দেওয়াই আছে, আপনি একটু দেখান তাকে যে এই হুজুর জুবায়ের হুজুর যেটা বললো আমার কথাটা ঠিক কিনা, আমার এই আয়াতটা ঠিক কিনা। কোরআনের আয়াত যদি হয়, হাদিসের কোনো দোয়া হয়, নিঃসন্দেহে এটা আপনি নিজের সাথে রাখতে পারেন। এটা নির্ধারিত সময় পর্যন্ত, এটা তো আজীবনের জন্য আমি বলছি না। আপনি আগে পাঠ করেন, করার পরেও যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনি লিখে রাখেন, হুজুরকে বললেই হুজুর লিখে দিবে, অথবা আপনি চাইলে আপনি নিজের মতো লিখে নেন, প্রিন্ট করে নিজে লিখলে হবে না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দোকানদারের নাম্বার, ওনার থেকে যোগাযোগ করে চাইলে অরিজিনাল মেশক আম্বর জাফরান কালি নিতে পারেন, অথবা আপনার যেখান থেকে ভালো লাগে নিয়ে নেবেন। এই কালি দশ টাকা দিয়েও পাওয়া যায়, কিন্তু এটা দুই নাম্বার। ভালো কালিটা যে কোনো জায়গা থেকে নিয়ে নেবেন। যাই হোক, আমার স্ক্রিনে যার নাম্বার দেওয়া, আশা করছি সে দুই নাম্বারই করবে না, কারণ সে হচ্ছে লেখাপড়া করতেছে, ছাত্র মানুষ, এই কিছু টাকা দিয়ে তার লেখাপড়া চলে, প্রফেশনাল ব্যবসায়ী না। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, দোয়া পড়ার পর পানিতে দম করবে। যাই হোক, আমি দোয়াটা বলে দিচ্ছি। বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহি খৈরুল খৈরিল আসমাই, বিসমিল্লাহি রব্বিল রব্বিল আরদি ওয়া রব্বিস সামাই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। কাফারু লা ইউজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এখানে দুই একটা আয়াত বিভিন্ন দোয়া মধ্যে দিয়ে এটার গুরুত্ব আরো বাড়ানোর জন্য মাওলানা রুহুল আমিন রাহিমাহুল্লাহ তাআলা তিনি সাজিয়ে দিয়েছেন। তো এখানে আয়াত নাম্বারও দেওয়া আছে, স্ক্রিনে লেখা আছে, চাইলে আপনারা নিজেরা লিখে এভাবে আমল করেন। আমি দোয়া করি, হে আল্লাহ, যারা এই আমলটা করবে, যে উদ্দেশ্যে করবে, আপনি সববার দোয়াকে কবুল করেন, সকলের আমলকে আপনি কবুল করে নেন। আমিন আমিন। কমেন্টে আমিন লিখবেন, কারণ কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন আল্লাহ পাক কবুল করে দেন। ভিডিওগুলো অনেকের কাজে আসবে, চাইলে শেয়ার করে নিজের কাছে রেখে দিতে পারেন, বন্ধুদের কাছে জানিয়েও দিতে পারেন। ছেলেদের মেয়েদের সবার ক্ষেত্রে আসলে একটা কার্যকরী আমল আমার মনে হচ্ছে। তারপরেও আপনি নিজে প্রয়োগ করবেন, কারণ কোরআনে কারীমের আয়াত ইয়াকিন আল্লাহ তাআলার উপর যদি থেকে থাকে আপনি আমল করবেন। যদি ইয়াকিন আসে, হবে কি হবে না ইউটিউবের ভিডিও কত কিছুই তো বলে। আল্লাহর পর ইয়াকিন রাখবেন, আমলের মানে কোনো ক্ষমতা নাই, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। যে ভিডিওতে এভাবে বলা হয় সেই ভিডিওগুলো আপনি অনুসরণ করবেন। অনেকেই তো বলে ঘরের মধ্যে তেজ পাতা রাখেন, দুইটা লং রাখেন, আল্লাহর নাম বলে ফুদেন, রেখে দেন, ঘরে টাকা পয়সার অভাব হবে না। নানান ধরনের কথা নানানভাবে ইউটিউবে আছে। সুতরাং সব আমলেই যা মানে কাজে আসবে না বিষয়টা এমন না। ইয়াকিনের সাথে আমল করেন, ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ পাক আপনাকে কামিয়াবি দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আগেও বলেছিলাম, আবারও বলছি, ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, ক্লিক করলে আমার পেজ আসবে, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।